আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে নিয়ে আসছি শীতকালের সবজি নিয়ে আসছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন, এক চামচের মতো রসুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচ এক চামচ, জিরার গুঁড়া হাফ পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন। এখন এটা আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব বন্ধুরা। একটু পানি অ্যাড করে নিব একটু কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে তেলটা উপরে উঠে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয় পদের সবজি। এখানে আছে আলু আছে, পটল আছে, সিম আছে, মূলা আছে, পেঁপে আছে, মানে বিভিন্ন মানে কয়েক পদ দিয়ে আর কি। এটা নিরামিষ বললেও ভুল হবে, যেহেতু চিংড়ি মাছ আছে। শীতকালে এভাবে সবজি খেতে খুবই মজাদার লাগে। আর সব সময় মাছ মাংস ভালো লাগে না। আর এখানে কালারফুল সবজি থাকলে খেতে অনেক মজা লাগে। আর এখানে আমার কষানো হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার বন্ধুরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এখানে আমার মানে ইয়েটা হয়ে গেছে, ঝোলও টেনে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেব। আর টমেটোটা আমি আগে দিলে কি হয়তো গলে যেত, দেখতে ভালো লাগতো না। আর আমি ভিডিও করার সময় আমার বাচ্চা খুবই ডিস্টার্ব করে। দেখেন আপনারা আমার ভিডিওর ভিতরে বেশিরভাগই আমার বাচ্চা চিল্লাচিল্লি, কি আর করা, বাচ্চাদেরকে না আটকে রাখা যায় না, ওরা খুব ডিস্টার্ব করবেই। এর ভিতরে আপনার কাজ করে যেতে হবে। বন্ধুরা আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। এই যে কি সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারফুল হয়েছে। কিন্তু আমার ধনে শেষ হয়ে গেছে। আমি যেহেতু গুঁড়া ধনে ব্যবহার করছি, আমি আস্তা ধনেটা ব্যবহার করতে পারলাম না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা।
মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালারফুল হয়েছে। এরকম কালারফুল খেতে কার না মজা লাগে। এই সবজিটা আপনি এভাবে একাও খাইতে পারেন। আল্লাহ হাফেজ।